Welcome Munmun Rannaghar. Munmun রান্নাঘরে সবাইকে স্বাগত, নমস্কার। আমি মুনমুন, নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আজ বানাবো আমি সয়াবিন আলু একটা রেসিপি, সয়াবিন আলু কষাই বলতে পারো। এইভাবে সয়াবিন রান্না করলে মাছ মাংস কিছুই লাগবে না, সবাই আঙুল চেটে খাবে, এইটুকুনি গ্যারান্টি দিয়ে দিই বলতে পারি। তো এইভাবে আমি আজ চলুন আমি রেসিপির দিকে চলে যাই। তো সয়াবিনটা আমি দু ঘন্টা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সয়াবিনটাকে আমি কিন্তু সেদ্ধ করিনি, আমি ভিজিয়ে রেখে ভিজিয়ে ভিজিয়ে আর তুলে নিলাম। আর এটা গরম জলে সেদ্ধ করে নিলেও ভালো, কিন্তু আমি দু ঘন্টা ভিজিয়ে রেখে রান্নাটা করব, ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এদিকে আমি গরম তেল কড়াই বসিয়ে দিয়ে ডুমো করা আলু দিয়ে দিয়েছি, বড় বড় দুটো আলু আমি দিয়েছি। আর সয়াবিনটা আমি রান্না করব দুশো গ্রামের এখানে সয়াবিন আছে। তো আর এখানে ডুমো করা আলু দিয়ে আমি দিয়ে দিলাম একটু হলুদ। হলুদ দিয়ে আমি আলুটা ভাজবো, কারণ শুধু আলু যদি আমি তেলে নাড়ি তো আলুগুলোর কালারটা একটু সাদা সাদা হয়ে থাকে, যার জন্য একটু হলুদ দিলাম। কালারটা মানে আলুর কালারটা বেশ ভালো আসবে। আর সোয়াবিনটাকে কিন্তু ভালো করে পরিষ্কার জলে একদম ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। আর এইভাবে আমি যেভাবে একদম চিপে নিয়ে নিয়েছি, জলটা একদম বের করে দিয়ে দিয়েছি, এইভাবে কিন্তু এটাকে বের করে নিতে হবে। তো জলটাকে এইভাবে আমি বের করে নেব। নিয়ে এবার আলুগুলোকে আমি এবার এদিকে ভাজা হয়ে গেছে, আলুগুলোকেও আমি তেলে তেল থেকে তুলে নেব। তো আলুগুলো তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমি সোয়াবিনগুলো দিয়ে দিলাম। সোয়াবিনগুলোকে কিন্তু পরিষ্কার করে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে আমি কিন্তু এটাকে একদম চিপে নিয়ে তারপরে আমি কিন্তু তেলে ভাজছি। তো তেলে এইভাবে আমি কিন্তু এটা ভেজে নেব একটু। তো এটা একটু লাল করে একটু ভেজে নিলেই ভালো, একটু লালচে লালচে কালার আসবে, তখন এটা তুলে নিতে হবে। এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। তো এদিকে সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে যেতে আমি সোয়াবিনটা তুলে নিয়ে নেব। দেখতে পাচ্ছেন একদম সোয়াবিনের কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। তো সোয়াবিনটা আস্তে আস্তে ভেজে আমি তুলে নিয়েছি। এবার কড়াতে আমি আরও কিছুটা পরিমাণ তেল আমি দিয়ে দিয়েছি। সয়াবিন রান্না করতে একটু তেল লাগে, সয়াবিন রান্নায় তেল না দিলে ভালো লাগে না সয়াবিনটা। তো কড়াতে তেল দিয়ে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা বড় দারচিনি, দুটো লবঙ্গ, আর দিয়ে দিলাম দুটো এলাচ দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু সাদা জিরেও আমি দেব। তো সাদা জিরেটা এক চামচের মতো দিয়ে দিলেই হয়ে যাবে, বেশি দেওয়ার দরকার নেই, এক চামচ দিলে হবে। এখানে আমি নিয়েছি বড় বড় দুটো পেঁয়াজ কেটে, আর কিছু গুঁড়ো মশলা নিয়েছি, আর নিয়েছি আদা রসুনের পেস্ট, বড় চামচের এক চামচের রসুনের পেস্ট, এক চামচ আদার পেস্ট আর টমেটো কিছু। তো প্রথমে আমি এখানে তেলে গরম হয়ে যেতে ফোড়নটা, ফোড়নটা থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরোলে এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ। এবার পেঁয়াজ দিয়ে আমি এটা নাড়তে শুরু করব।
পেঁয়াজ দিয়ে নাড়ার কিছুক্ষণ পর আমি পেঁয়াজটা যখন একটা সোনালি রঙ ধরে যাবে তখন আমি এতে দিয়ে দেবো বড় চামচের এক চামচ রসুন বাটা রসুন বাটা। তো রসুন বাটাটা আমি দেওয়ার পরে কিছুক্ষণ নাড়ার পর আমি দিয়ে দিলাম বড় চামচের এক চামচ আদা বাটা। আবারও এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না ছাড়ে। এবার কিছুক্ষণ নাড়ার পর এটা যখন আমি আদা রসুনটা নাড়বো তারপরে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো টমেটো। আমি এখানে বড় সাইজের দুটো বড় বড় টমেটো নিয়েছি। আর নিয়ে নিয়ে এটাকে ভালো করে টমেটো, পেঁয়াজ, আদা রসুন একসঙ্গে এটাকে কষিয়ে নিতে হবে। আর এটাতে আমি দিয়ে দেবো একটু নুন, নুনটা পরিমাণ মতো দেবে। তো আমি অল্প করে নুনটা দিয়ে দিয়েছি। এখানে আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি নিয়েছি এক চামচ, বড় চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের এক চামচ গুঁড়ো লঙ্কা মানে ঝাল লঙ্কা, এক চামচ হলুদ গুঁড়ো, আর নিয়ে দিলাম কাঁচা জিরে গুঁড়ো এক চামচ, এক চামচ ধনে গুঁড়ো, কাঁচা, সব কাঁচা নিয়েছি কিন্তু ভাজা মশলা নয়। এখানে কিন্তু গুঁড়ো মশলাগুলো সব কাঁচা আমি গুঁড়ো করে রাখি সব সময় আমার মানে থাকে। তো এই গুঁড়ো মশলাগুলোই আমি দিয়ে দিয়েছি। এটা আমি বাড়িতেই সব মশলাগুলো রোদে দিয়ে শুকনো খোলায় আমি এটা গুঁড়ো করে রাখি। তো সেই গুঁড়ো মশলাগুলোই আমি দিয়ে দিয়েছি। আমি সবসময় বাড়িতে সবসময় চেষ্টা করি সব কিছু রোদে দিয়ে সেগুলোকে গুঁড়ো করে মশলাটা বানানোর। তো এইভাবে আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো রোদে দিয়ে দিয়েছি। এখন তো খুবই রোদ, তো দিয়ে দিলে ভালোভাবেই একদম দু তিন দিনে একদম হয়ে গেল। তো মিক্সিতে গুঁড়ো করে রাখলে অনেক দিনই হয়ে যায়। এবার আমি একটু জল দিয়ে এটাকে ভালো করে একদম মশলা ধোয়ার জলটা দিয়ে ভালো করে একদম কষিয়ে নিতে হবে। আর এটার কালারটা যতক্ষণ না একটু চেঞ্জ হয় ততক্ষণ কিন্তু এটা কষতে হবে। দেখুন এবার কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে, মানে মশলাটা আমার কষা হয়ে গেছে। যতক্ষণ এর কালার চেঞ্জ হবে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষতে হবে। মশলা যত ভালো করে কষবেন সোয়াবিনের তরকারিটা তত কিন্তু খেতে টেস্ট হবে। তো এবারে আমি সোয়াবিন আলুগুলোও দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। যেমন মাংস কষায় সেইভাবে আলু আর সোয়াবিনটাকেও আমি ভালো করে একদম সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, কারণ এটা মাংসর মতোই খেতে লাগে সোয়াবিনটা যদি ঠিক মতো রান্না হয়। তো এটাকে ভালো করে একদম সুন্দরভাবে কিছুক্ষণের জন্য কষাতে হবে, যেইভাবে মাংস কষায় সেভাবে এটাকেও কষাতে হবে। এবার এটাকে ভালো করে একদম কিছুক্ষণ কষানোর পর আমি আবার একটু নুন দিয়ে দিলাম। তখন আমি টমেটো গলার জন্য একটু নুন দিয়েছিলাম, এখন আবারও একটু নুন দিয়ে দেবো। নুনটা আপনাদের আন্দাজ মতো দেবেন, যতটা পরিমাণে করবেন সেই আন্দাজে দেবেন। মশলাতে একটু নুন দিয়ে দিলে টমেটোগুলো পেঁয়াজগুলো একটু ভালো হয়ে মানে ভালো কষা হয়। তারপরে এবার আবার যখন সব রকম দিলাম আমি তারপরে নুন দিলাম। এবার দিয়ে দিলাম আমি গরম জল। এখানে বড় বাটির এক বাটি গরম জল আমি দিয়েছি। আর এটা কিন্তু যদি আপনারা একটু ঝোল ঝোল খেতে চান তাহলে ঝোলের জলের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। আমি এটা জল মানে ঝোল করব না, এটা একটু কষা রান্না করব, তার জন্য আমি এখানে এক বাটি জল দিয়েছি, বেশি জল দিইনি। এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে আমি এটা ফুটতে দেব। এইবার দশ পনেরো মিনিট এটাকে ভালো করে এটাকে ফুটতে দিতে হবে। দেখুন একদম ফুটে গেলে এর কালারটা কিন্তু আবারও চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ফুটে ফুটে গেলে এটাকে আবারও আমি নাড়াচাড়া করে দেবো। এর মধ্যে যদি আপনারা ধনে পাতা কুচি যদি থাকে তো ধনে পাতা অবশ্যই দিয়ে দিতে পারেন। ধনে পাতা দিলে এর স্বাদটা আরও বেড়ে যায়। আমার কাছে ছিল না, আমি দিতে পারলাম না। তো আপনারা যদি থাকে ধনে পাতা কুচি এর উপরে দিয়েও দিতে পারেন, খেতে কিন্তু আরও ভালো লাগবে। তো এইভাবে জলটাকে একদম একটু শুকনো শুকনো করে মানে একটু মাখো মাখো টাইপের করে নিলেই রেডি হয়ে যাবে সোয়াবিনের রেসিপি। এবার আমি একটা ভাজা মশলা এতে অ্যাড করব। এটা আমি গরম মশলা গুঁড়ো আর একটা শুকনো লঙ্কা, একটু ধনে, একটু জিরে, দুটো গোলমরিচ, দুটো তিনটে গোলমরিচ, শুকনো খোলায় একটু জিরে, সব রকম মশলা আমি গুঁড়ো করে নিয়েছিলাম। ছোটো বাটির কাঁচের যেই বাটিগুলো হয় সেই বাটির এক চামচ, এটা আমি শুকনো খোলায় গুঁড়ো করে রেখে দিই, সেই মশলাটা এতে আমি দিয়ে দিলাম। এটাই আমার হচ্ছে মশলার মানে সোয়াবিন রান্নার একটা সিক্রেট মশলা। মানে আমি আলাদা করে কোনো মশলা দিই না, ভাজা মশলা গুঁড়ো করে রাখি, সেটাই একটু দিয়ে দিই। দেখুন এবার সোয়াবিনটা একদম কষা কষা রেডি হয়ে গেল। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি, মানে পরিবেশন করে দিচ্ছি একটা বাটিতে। দেখুন কালারটাও কত সুন্দর এসছে আর সোয়াবিনটা দেখতেও খুব ভালো হয়েছে। যদি আমার এই রান্নার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। আর পাশে থাকে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যখনই আমার এই ঘরোয়া রান্নাগুলো দেবো আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। নতুন বন্ধু, পুরাতন বন্ধু সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমাকে প্রচুর এখন সাপোর্ট করছে, তার জন্য নতুন বন্ধুদেরও অনেক অনেক ধন্যবাদ। অনেক দেখতে পাচ্ছি আমার চ্যানেলে অনেক নতুন বন্ধু এসেছে। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাই।